মামা দর্শক তো গাভী গরু দেখায়, প্রেগনেন্ট গরু দেখায় মামা, দুধের গরু দেখায়। তা আজকে দর্শকদের দেখাবো যে এরকম শান্ত, এরকম প্রেগনেন্ট বিগ সাইজ এবং এই যে এরকম জায়গা বাসা দেখে দর্শক যদি প্রেগনেন্ট গরু সংগ্রহ করে তাহলে পরে মানে গাভী কিনে প্রতারিত হওয়ার থেকে যেরকম প্রেগনেন্ট নিয়ে যায় কিনতে হবে, ঠিক আছে? কারণ এইগুলো দুধের দিক দিয়ে সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। কারণ একটা গাভী কিনতে টাকা লাগে 350, ঠিক আছে? কিন্তু এই গরুগুলো তো কিন্তু সেই টাকা লাগছে না। তো এই জাতীয় গরু দিয়ে যদি একটা মানুষ খামার সংগ্রহ করে, খামার করতে পারে, তাহলে লসের তো কোনো জায়গা নাই। দুধের দিক দিয়ে, বাচ্চার দিক দিয়ে, সব দিক দিয়ে পারফেক্ট এই গরুর জাতগুলা।
এত শান্ত প্রকৃতির গরু। হ্যাঁ
আর গরুগুলো তো বললাম যে অনায়াসে বাসায় মা বোনেরা দহন করতে পারবে। এইগুলো গরুর থেকেই তো আশা করা যায় 25-26 দুধের আশা করা যায় এই গাভীগুলো থেকে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। রনি মামা মানেই তো দেখতে পাচ্ছি স্পেশাল কালেকশন।
আমি স্পেশাল ছাড়া কালেকশনই তো করি না মামা, কারণ আমি প্রেগনেন্ট গরু নিয়ে আসি, 2 থেকে 3 পিস প্রেগনেন্ট নিয়ে আসি। সেই গরুগুলো নিয়ে মানুষ খামার করলে লং টাইম কর্ম খাইতে পারবে এবং দুধের রেজাল্টটা সর্বোচ্চ ভালো রেজাল্ট পাবে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে গরু নিয়ে আসছি মামা। সবাই তো ফোন দিয়ে বলে যে big size, big size pregnant. তো আজকে আমাকে দর্শক কিন্তু প্রশ্ন করতে পারবে না যে মামা যে এর থেকে আরো বিগ সাইজ আছে কিনা, এটা কিন্তু আজ প্রশ্ন করার জায়গা নাই।
আচ্ছা আচ্ছা,
সেই আশাতে আজ গরু নিয়ে আসছি। আজকে দর্শকদের গরুগুলো দেখাও যে গরুগুলো জাত মান বডি স্ট্রাকচার দিয়ে সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ এবং বিগ সাইজের প্রেগনেন্ট দেখাবো আজকে দর্শকদের মামা।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ গরুগুলো দর্শকদের দেখাও মামা।
মামা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট মামা, এটা মাত্র 2টা দাঁত ভাঙছে, ঠিক আছে?
হুম হুম
প্রেগনেন্টটা দর্শকদের দেখাও যে আসলে এতে বলার মতো কিছু নাই মামা, কারণ এটা 7 মাস প্লাস হয়ে গেছে প্রেগনেন্টটা, ঠিক আছে? দর্শকদের দেখাও যে আসলে দর্শক দেখলেই বুঝবে যে কতটা কোয়ালিটি, কারণ এই ঘাড়ের এখান থেকে শুরু করি একদম মাজা পর্যন্ত ওর লেভেলটা স্টেট বাই স্টেট আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং উলান পালান সব কিছু মানে এক কথায় গর্জিয়াস মামা, যেখানে না ভাষা বলার জায়গা নাই।
মাশাআল্লাহ ৭ মাসই এত তলা নামছে,
হ্যাঁ 7 মাস প্লাস হয়েছে, হয়তো 7.5 মাস। এই যে এই সাইড থেকে দেখাও মামা দর্শকদের,
দেখতে পাচ্ছেন দর্শক,
মামা দেখাও জিনিসটা দর্শকদের। এক কথায় যে অমায়িক একটা জিনিস মামা, এগুলো একটা মধ্য ফ্যামিলির মানুষেরা নিয়ে যায় কিন্তু 10 কেজি বিক্রিও করতে পারবে এবং ছেলে সন্তান নিয়ে কিন্তু খাইতেও পারবে মামা।
এখনই কি তলা নামছে,
এবং দুধ মুধ দহন করার জন্য খুব সুবিধা আছে ইনশাল্লাহ। যে এরকম শান্ত গরু যে একটা লড়াচড়া পর্যন্ত করে না। আমি কিন্তু দর্শকদের একটা কথাই বলি যে যেরকম পেটের নিচে বসে থাকি কিন্তু দুধ দহন করে দেখতে পারবে, ঠিক আছে? কোনো রকমের সমস্যা নাই। পিছন থেকে একটু দেখা মামা, উলানটা সবটা কত সুন্দর নামাইছে, দেখাও দর্শকদের।
তলাটা দেখতে পাচ্ছেন দর্শক।
পিছন থেকে দেখাও কি সুন্দর উলানটা ছাড়ছে। তা এই গরুটা যে 7.5 মাস, তাহলে এই গরুটার নামা নামা কালে কেমন আছে? বাকি আছে মাত্র এটার সর্বোচ্চ 2.5 থেকে 3 মাসের মধ্যে গরুটা কিন্তু বাচ্চা দিবে মামা, সর্বোচ্চ।
আচ্ছা,
তাহলে এই গরুটা একটা মানুষ নিয়ে যায় যদি লালন পালন করে, তাহলে মানে তার কিন্তু কোনো লসের কোনো অপশনই নাই, কারণ এটা গাভীতে পরিণত হয়ে গেছে অলরেডি মামা।
এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু।
মানে এক কথায় যে ওটা মধ্য ফ্যামিলির মানুষদের জন্য কিন্তু এই গরুটা পারফেক্ট মামা, ঠিক আছে? যে যারা প্রবাসে থাকে বা দেশে আছে যে একটা গরু কিনতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিন্তু এইটা, যে এই গরুটা আসলে কি বলবো যে এই গরুটা দুধ আসতে হবে মামা প্রথম বিয়ানে 18 থেকে 20টা দুধ আসতে হবে এই গরুটা থেকে।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা এটার যে মায়ের দুধের ধারণা সম্বন্ধে এটা বলতাম, এবং এর যে উলান পালানের যে গঠনটা আছে বা এর যে বডি স্ট্রাকচার বা এর যে নিপুলগুলা সব কিছু দেখে কিন্তু বুঝতে হবে।
আচ্ছা
গরু কিন্তু জাতমানের ভিতরে পড়তে হবে এবং ধারবান দুটাই থাকতে হবে, আর ধারেও থাকতে হবে ভারেও থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু দর্শকদের বুঝতে হবে। তো এই জাতীয় গরু নিয়ে যদি একটা মানুষ যদি 2-2.5 মাস যদি কষ্ট করে তাহলে কিন্তু তার 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দিয়ে কিন্তু গাভী কিনতে হচ্ছে না। এই 2-2.5 মাস পরে কিন্তু সেই 3 লক্ষ 2.5 লক্ষ টাকার গাভী সে পাচ্ছে কিন্তু হয়ে যাচ্ছে।
দামটা কেমন নেবেন?
তো মামা এটা দর্শকদের কাছে চাওয়া দাম হলো 1,76,000 টাকা।
1,76,000।
1,76,000 টাকা, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। তারা যদি চিন্তা করে যে না এই গরু আবার বাসায় গিয়ে তারা চেক দিবে, অনায়াসে চেক দিতে পারবে এবং সুস্থ সবল দেখে নেবে, কোথাও জায়গায় কাটা ফাটা ইনশাল্লাহ নাই এবং কোনো সন্দেহ নাই যে না কোনো সমস্যা হবে। কারণ এই গরুগুলাতে দুধের দিক দিয়ে জাতের দিক দিয়ে এক কথায় স্বয়ংসম্পূর্ণ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাবো আমার দর্শক।
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ বিগ বডির একটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আসলে বিগ বলতে কিন্তু মামা বিগ থেকে বিগ, যে দুই দাঁতের গরু যে এত বড় হাইটের যে গরু হয়, ঠিক আছে, এটা কিন্তু এটা দুই দাঁত, এটা কিন্তু সম্ভব কিন্তু মামা এশিয়ার জেনেটিক্স গ্রুপের বীজের বাচ্চা কিন্তু এটা, ঠিক আছে?
এটা দুই দাঁত কেবলমাত্র। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এশিয়ার জেনেটিক্স গ্রুপের বীজের বাচ্চা। গরুটা দেখাও সুন্দর করে দর্শকদের। এই গরুটা 6 মাসের প্রেগনেন্ট আছে মামা। গরুটা জাতে মানে গুণে সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ, কোনো জায়গায় ত্রুটি নাই। শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো। আর যারা সরজমিনে আসতে পারবে তারা তো সরজমিনে আসে দেখে নিয়ে যাবে, তারা তো কোনো সমস্যা নাই। গরুটা দর্শকদের সুন্দর করে দেখাও, হাত পাও বডি স্ট্রাকচার সবকিছু মিলাই দেখাও দর্শকদের মামা।
আচ্ছা আচ্ছা। তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে ওলান পালান।
এক কথায় যে এ তলা মলা দিক দিয়ে কোনো রকমের সমস্যা নাই মামা। এই যে ঠিক আছে, যে এরকম শান্ত গরু দেখিলে যদি একটা মানুষ যদি নেয় মামা, কোনো সমস্যা আছে?
হুম হুম
গরু এরকম জাতমান দেখে নিতে হবে, গরুর যে এরকম জায়গা থাকতে হবে, ঠিক আছে? গরুর কিন্তু ভবিষ্যৎ থাকতে হবে। এটা কিন্তু দুধের গরু, এটা তো মাংস লাগায় বিক্রি করলে চলবে না, দুধ কম হলে কিন্তু আসলে চলবে না। তাহলে পরে দুধের জন্য এইগুলো সর্বোচ্চ বেটার এবং সর্বোচ্চ জাতমানের। এগুলো দেখো চামড়া টান দিলে কিন্তু বডি থেকে কিন্তু চামড়া বের আসতে হবে, ঠিক আছে?
হুম হুম।
যেমনি উলান পালানের ছক, তেমনি দুধের রেজাল্ট এবং তেমনি গরুটা হাইট, সব দিক দিয়ে পারফেক্ট একটা গাভী।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ একটি গরু।
হ্যাঁ, ওই পাশ আর খাওয়াটা দেখা মামা, খাওয়াটা যে এক কথায় যে আমার থেকেও কিন্তু গরুটা কিন্তু লম্বাই বড়, মানে উচ্চতায় বড় এক কথায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক হাইট।
অনেক হাইটের গরু। এগুলো গরু কিন্তু সচরাচর কিন্তু কোনো ডেয়ারি ফার্ম কিন্তু দেখায় নাই মামা। আমি কিন্তু আজকে যে গরু দেখাবো দর্শকদের, মাথা নষ্ট গরু হইতে হবে, যার ভবিষ্যৎ আছে।
আচ্ছা আচ্ছা
দাম 2 টাকা বেশি দিয়ে কিনেন কিন্তু জিনিসটা ভালো কিনেন। টাকা নাই কেনার দরকার নাই, খারাপ জিনিস কিনে নিয়ে যায় খামার করার কোনো প্রশ্নই আসে না। এটা দুগ্ধ জিনিস, এটা মাংস উৎপাদনের জন্য না। টাকা নাই, আপনার দাম বেশি হচ্ছে, আপনি 2 মাস পরে কিনেন, 1 বছর পরে কিনেন, তাও ভালো কোনো কিছু দিয়ে খামার করার চেষ্টা করবেন, তাহলে কোনোদিনও লস হবে না। দীর্ঘ টাইম, লং টাইম খামারটা পরিচালনা করতে পারবেন এবং খামার থেকে ভালো প্রফিট পাওয়ার ইনশাআল্লাহ আশা থাকবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
মামা এটা চা দাম হলো 1,95,000 টাকা।
1,95,000।
1,95,000 টাকা সীমিত দরদাম করে নিতে পারবে। কারণ এই গরুগুলো কিন্তু আসলে আমার বলার ভাষা নাই, ঠিক আছে, যে এগুলো দুধ কিন্তু প্রথম বিয়ানে 25 থেকে 26 লিটার দুধ আসতে হবে এই গরু থেকে। যেমনি গরু বডি স্ট্রাকচার, তেমনি ধারবানের উলানের জায়গা এবং তেমনি সব দিক দিয়ে পারফেক্ট একটা গাভী আছে এই গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা আমার দর্শকদের।
মামা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও মামা একটা এসিআই জেনেটিক্স গ্রুপের একটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটাও দেখাও দর্শকদের যে আজকে দর্শক কিন্তু রনি ডেয়ারি ফার্মে প্রশ্ন করতে পারবে না যে রনি ভাই যে এর থেকে বড় দাতার বড় তার আছে কিনা, এটা তো আমার কাছে প্রশ্ন করতে পারবে না। যার উদ্দেশ্যে আজকে বড় গরু নিয়ে আসা, যে যারা অধিক বড় গরু চায় তারা কিন্তু আর প্রশ্ন করার জায়গা নাই। নাকি আমার কথা আমি খারাপ বললাম যে আর বড় গরু আছে কিনা?
না না।
কারণ প্রথম বিয়ানে যে এত বড় বড় গরু আসলে সচরাচর কিন্তু খুবই কম পাওয়া যায়। গরু যে ওয়েটটা নিবে, এই গরুগুলো কিন্তু তোমার 7 মণ 8 মণ পর্যন্ত কিন্তু লাইফ ওয়েট আছে মামা, হবে, ঠিক আছে, ফিউচারে হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ এখনো কিন্তু কিচ্ছু হয় না এই গরুটার। গরুটার মাত্র দুটা দাঁত ভাঙছে, এই গরুটার 2 দাঁতের গরু, তোমার 7 মাসের প্রেগনেন্ট আছে। যেমন মানসম্মত তেমন জাত, মানে সব দিক দিয়ে অল ইন অল স্কোয়ার গুণে মানে আছে মামা। এই যে একটা কথা তো বললাম যে যেরকম হইতে হবে গরু, এরকম শান্ত গরু হইতে হবে।
হুম হুম,
খামার করলে হবে না মামা, জিনিস দিকে জিনিস দেখে কিনতে হবে। এই যে জিনিস দেখে কিনতে হবে, এই যে জিনিস দেখে কিনতে হবে, ঠিক আছে।
ওরে জায়গা মাশাআল্লাহ।
আর যে এরকম উলান পালানের দুধ দহন করবি, ঠিক আছে, কোনো রকম সমস্যা নাই। যে লাথি মারা কোনো রকমের রিস্ক এইগুলোতে ভেতর থেকে কিছু নাই মামা, ঠিক আছে, এরকম দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক আসলে।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখ, দুই পাশের কালার কম্পিটিশন, বডি স্ট্রাকচার, উলানের যে গঠনালীটা, ঠিক আছে, গলা লাভি, এক কথায় কোনো জায়গা থেকে দর্শক অপছন্দ করতে পারবে না এবং চোখ ফেরাইতে পারবে না এই গরুর থেকে, বিগ থেকেও বিগ সাইজ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন মামা?
মামা এটা চাওয়া দাম হলো 2,15,000 টাকা। আমি তো অন্যান্য জায়গায় প্রোগ্রাম, আমি তো কিন্তু দর্শকদের প্রোগ্রাম আরও খামারির প্রোগ্রাম দেখি।
2,15,000। হুম হুম,
এই গরু যে গরুগুলো দেখালাম, এই গরুগুলো কিন্তু প্রত্যেকটা গরু কিন্তু যেসব মানুষ যদি বড় খামারে থাকতো তাহলে 2 লাখ 30, 35, 40 করে কিন্তু রেট দিত, ঠিক আছে। কিন্তু দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিস, ভালো জিনিস দিব, লাভ 2 টাকা কম করব, কিন্তু ভালো জিনিস কিনতে কিন্তু দাম দিয়ে কেনা লাগে একটা খামারির।
আচ্ছা আচ্ছা
তো আমরা দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই জাতীয় গরু নিয়ে যায় যদি একটা খামার তৈরি করতে পারে তাহলে ভালো ভালো বাচ্চাও এর থেকে উৎপাদন করতে পারবে, দুধের রেজাল্টও ভালো আসবে এবং গরুটা দীর্ঘ টাইম লং টাইম কর্ম খাইতে পারবে এই গাভীটা থেকে।
আচ্ছা আচ্ছা মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি কিন্তু প্রতিনিয়ত একটা কথাই বলি, কিন্তু আমার মতো কিন্তু এরকম কেউ বলে না যে প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারিতে। আমি কিন্তু প্রেগনেন্ট গরু প্রতিনিয়ত নিয়ে আসছি দর্শকদের মাঝে, এবং দর্শকদের মাঝে এই সুযোগটা রাখছি যে আসলে যে তারা যে প্রতারিত হয়, এই প্রতারিত হওয়ার কিন্তু কোনো জায়গা নাই আমার কাছে। কারণ একটা জায়গায় গাড়ি ভাড়া 5-10 হাজার টাকা অ্যাডভান্স করলে তার নাই 10,000 যাবি, কিন্তু আমার গেলে যে পুরা যে 1,95,000 2 লাখ যাবি, তাহলে তাদের থেকে টেনশন তো আমার বেশি। তো আমি কিন্তু সেই সুবিধাটা রাখছি যে ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো।
হুম হুম।
তাদের কিন্তু আবারও বলছি যে তারা প্রেগনেন্সি চেক দিয়ে সেই টাকা দিবে আমাকে। কারণ দর্শকদের সুবিধার্থে যদি তারা যদি যেটাতে সন্তুষ্ট হয়, আমরা সেটাতে সর্বোচ্চ সহযোগিতার মাঝে থাকি।
আচ্ছা আচ্ছা।
তো আমার কথা হলো যে আমরা প্রেগনেন্ট গরু দেখাই, বিভিন্ন প্রেগনেন্ট দেখাই, তো যে দর্শকদের উদ্দেশ্যেই বলবো যে দর্শক বিবেচনা করে দেখবে যে একটা 1,35,000-এর প্রেগনেন্ট, একটা 2,15,000-র প্রেগনেন্ট, পার্থক্য আছে, তার বডিতে পার্থক্য, তার দুধের পার্থক্য, তার জাতের পার্থক্য, এগুলো মিলাইতে হবে। কারণ আমি যে গরুগুলো দর্শকদের দেখাইছি, এইগুলো যদি বাচ্চা সহ নিতে যায় বা যদি 9 মাস 9.5 মাস কালেটা নিতে যায়, কারো কিন্তু অ্যাবিলিটি কুলাবে না মামা।
হুম হুম।
কারণ অ্যাবিলিটিতে 3 লক্ষ 3.5 লক্ষ টাকা দিয়ে কিন্তু কিনে কুলাইতে পারবে না। তো তারা কিন্তু একটা কী করতে পারতেছে যে 7 মাসেরগুলো কিন্তু বাকি 3 মাসে তার খামারে সুন্দর করে পরিচর্যা করে তার আয়ত্তে কিন্তু নিতে পারতেছে গাভীটাকে। তাছাড়া কিন্তু একটা জিনিস মানুষ লস হয় কোথায়, যে এখান থেকে গাছ ফল ধরা গাছ নিয়ে যায়, বাসায় যায়, হয় মানে ফল নষ্ট ঝরি পড়ে, নাহলে কিন্তু গাছটা মরে যায়, ঠিক আছে। তো এইটা আগে বুঝতে হবে যে কোন জিনিসটা নিয়ে যায় আমার উপকৃত হবে, ছোট বাচ্চা না রেডি গরু না প্রেগনেন্ট না দোয়াল।
হুম হুম।
কারণ 4 কিসিমের মালের 4 আইটেমের মালের কিন্তু 4 রকম দাম।
হুম হুম।
তাহলে তারা কিন্তু দুইটা বকনা না কিনে যদি একটা গাভী কিনতেছে, 3 মাস পর 2 মাস পর কিন্তু দুইটাই হচ্ছে, গাই বাচ্চা দুইটাই হচ্ছে, দুধ ফ্রি। তাহলে পরে এইগুলো বুদ্ধি খাটায় যারা খামার তৈরি করতে পারবে তার খামারে লস হবে না। আর হুমসি গেলে গরু দেখবে আর মনে করেন সস্তা পাবে আর বস্তা ভরে কিনবে, বুঝতে পারছো? এইগুলো নিয়ে যায় তারা কিন্তু খামারটা 6 মাস পর কিন্তু নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
6 মাস পর নষ্ট হয়ে যায়, তখন কিন্তু তারা হাটে উঠায়, না হলে গ্রামে, না হলে কসাইয়ের কাছে বিক্রি করে। তো আমার কথা হলো যে মানুষের কষ্টের টাকা, দেশের মানুষের কষ্টের টাকা, প্রবাসের কষ্টের টাকা তারা যেন বিফলে না যায়। টাকা নাই কয় মাস পরে কিনুক, কিন্তু জিনিসটা ভালো কেনার চেষ্টা করুক। এইটাই দর্শকদের বোঝানোর উদ্দেশ্যে বললাম। এটা যদি দর্শক যদি বুঝলে বুঝবে, না বলে দর্শকের টাকা দর্শক যেখান থেকে যা পারবে কিনে নিয়ে যাবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।